আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি হাদিসের আলোচনা করব। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি ওয়া আদউকা বিহি। আল্লাহ আমাকে এমন একটা বাক্য শিখায় দাও যার মাধ্যমে আমি তোমার জিকির করব এবং তোমাকে ডাকব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা তো তোমার সব বান্দা বান্দিরাই পারে। উরিদু তাখুসুনি বিহি, আমাকে এমন একটা বাক্য শিখাই দাও যেটা আমি ছাড়া আর কেউ জানে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন যে মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। হযরত মুসা আলাইহিস সালাম আবার বললেন, আল্লাহ আমাকে এককভাবে একটা বাক্য শিখাই দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। হ্যাঁ মুসা, তুমি কি জানো লা ইলাহা ইল্লাল্লাহ এর সওয়াবের পরিমাণ হলো, যদি সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা সাত আসমান সাত জমিনের তুলনায় সওয়াবের দিক দিয়ে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য আমরা যখনই সময় সুযোগ পাবো লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহটা একটু বেশি বেশি পড়ার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এতটা সওয়াব দান করবেন, কোনো ব্যক্তি মৃত্যুর সময় যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটা হাদিস, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তখন তিনি বিষণ্ণ অবস্থায় বসে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, কি ব্যাপার, তোমাকে পেরেশানি মনে হচ্ছে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতে আমার চাচাতো ভাই মারা গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তাকে কালিমার তালকিন দাওনি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি তাকে কালিমার তালকিন দিয়েছি এবং সে তার জবানে কালিমা পড়তে পেরেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এত পেরেশানির কি আছে, সে তো জান্নাতি। সুবহানাল্লাহ। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর সময় কালিমা পড়লে সে জান্নাতি হয়ে যাবে, কিন্তু জীবিত অবস্থায় কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে এর বিনিময়ে তার কি লাভ হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে জীবিত অবস্থায়, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সেজন্য আসুন আমরা সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহটা বেশি পড়বো, এই জিকিরটা বেশি করব। আল্লাহ যেন মৃত্যুর সময় আমাদের জবানে কালেমা নসিব করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত হাদিস দুটির উপর সারা জীবন আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।